হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে গ্রামীণ সিমে ইন্টারনেট ব্যালেন্স চেক করবেন। এটি দুইভাবে চেক করা যায়, একটি হলো কোড ডায়াল করে, আরেকটি হলো অ্যাপের মাধ্যমে। প্রথমে অ্যাপের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এর জন্য প্রথমে প্লে স্টোর ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বারে লিখবেন মাই জিপি, তারপর সার্চ করবেন। তারপর অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে তাই ওপেনে ক্লিক করলাম। আমার যেহেতু আগে থেকেই লগ ইন করা আছে তাই আমি সরাসরি দেখতে পাচ্ছি আমার কত জিবি ইন্টারনেট আছে। আমার এখানে আছে 1.4 জিবি। আপনাকে এখানে প্রথমে আপনার নাম্বার দিয়ে আপনাকে কোড বসিয়ে প্রবেশ করতে হবে। এই সিমটি যদি এই ফোনেই লাগানো থাকে তাহলে কোডটি অটোমেটিক বসে যাবে। এভাবে আপনি সহজেই ইন্টারনেট ব্যালেন্স চেক করতে পারবেন। আরেকটি পদ্ধতি হলো আপনাকে প্রথমে ডায়াল প্যাড অপশনে প্রবেশ করতে হবে। তারপর এখানে আপনাকে একটি কোড ডায়াল করতে হবে। কোডটি হলো *121*1*2#। তারপর যে সিমটির ইন্টারনেট ব্যালেন্স চেক করবেন সেই সিমটি দিয়ে কল দিবেন। আমি সিম 2-এ ইন্টারনেট ব্যালেন্স চেক করব, তাই সিম 2 দিয়ে কল দিয়ে দিব। কিছুক্ষণের মধ্যে SMS-এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার সিমটিতে কত জিবি এমবি আছে। আমার কাছে SMS চলে এসেছে, আমি এখন ওপেন করব। এই যে দেখুন চলে এসেছে আমার কাছে ইন্টারনেট অফার 1453.20 এমবি, মেয়াদ 13 তারিখ 5 মাস 2024 পর্যন্ত। এভাবে আপনিও সহজে ইন্টারনেট ব্যালেন্স চেক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক ও একটি comment করে দিবেন।